এতদিন বিয়ে হয়েছে, এতটুকু শান্তি আমি পেলাম না। বারে বারে শুধু মায়ের কথা মনে পড়ছে। এখন আমি কি করব, কোথায় যাব? পথ বলে দাও ঠাকুর, তুমি পথ বলে দাও, পথে বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ। দাও দাও বলে মাগো, দাও বলে মা, দাও বলে মাগো, পথে বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ। দাও বলে মা, দাও বলে মাগো, দাও বলে মা, দাও বলে মাগো। বলো না কি অপরাধে বুকে এত তৃষা কাঁদে, কেন যে পারি না আমি বুকে নিতে সন্তান। বলো বলে মা, দাও বলে মা গো, দাও বলে মা, দাও বলে মা গো, পথে বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পায় প্রাণ। দাও বলে মা, দাও বলে মা গো, দাও বলে মা, দাও বলে মা গো।
দিদি?
বাণী, বাণী, তুই একা আসতে পারলি বাণী?
হ্যাঁ দিদি, মা বাসে তুলে দিয়ে গেল।
বাবা ভালো আছে?
হ্যাঁ,
আর মা?
মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। মা এক বাড়িতে রান্নার কাজ নিয়েছে, সেখানে আমরা থাকি।
কাদের বাড়িতে কাজ নিয়েছে মা?
পুতুলদি বলে একজন ডাক্তার বাড়ি, খুব বড় লোক। রাতে ডিউটি না থাকলে পুতুলদি আমাকে পড়াতে বসে। জানিস দিদি, পুতুলদি খুব বড় লোকের মেয়ে, মনে একটু অহংকার নেই। মাকে মাসিমা বলে ডাকে।
কতজন লোক ওদের বাড়িতে?
পুতুল দি আর প্রাণ দিদি। মার তো চার দিন হলাম ওখানে গেছি। মা বললো দিদি চিঠিপত্র পাইনি, কেমন আছে খবরটা নিয়ে আয়।
এসেছিস ভালোই করেছিস, দু চার দিন থেকেই চলে যাবি।
না না, থাকবার যে উপায় নেই, পুতুল দি তো বকবে।
তুই তো ভারী কথা শিখেছিস বাণী, তোর মতন বয়সে এত কথা আমি বলতেই পারতাম না।
কি যে বলিস দিদি, তুই তো আমার মায়ের পেটে বোন, তুই আমার উপর রাগ করতেই পারবি না। পুতুল দিদি তো আর আপন দিদি না। হ্যাঁ রে দিদি, তোর শাশুড়ি তোকে ভালো টালো বাসেন তো?
হঠাৎ হঠাৎ শাশুড়ির কথা বললি কেন?
আসবার সময় মা বলে দিল দিদিকে জিজ্ঞাসা করিস ও শাশুড়ি ওকে ভালো টালো বাসেন কিনা।
ও তাই বুঝি। মাকে বলিস আমি খুব সুখে আছি। কিরকম সুখে আছি জানিস? কাউকে হাত পা বেঁধে জলের তলায় ডুবিয়ে রাখলে ঠিক তার যে অবস্থা হয়, ঠিক সেই রকম সুখে আছি আমি। বনের পাখিকে খাঁচায় পুরলে যেভাবে ডানা ঝাপটায়, গরম তেলের কই মাছ যেমন ছটফট করে, ঠিক তেমনই ছটফট করি আমি। মাকে বলিস, থাক, মাকে বলিস আমি খুব সুখে আছি। অযথা মায়ের প্রাণে আমি ব্যথা দিতে চাই না রে।
এরা তো বেশ ধনী, এরা তো বড় লোক, তোকে এত কষ্ট দিচ্ছে কেন দিদি?
আমার নিয়তি, আমার ভাগ্য, লক্ষ্মী বোনটি আমার। তুই জানো এসব কথা মাকে বলিস না, মা তো কিছুই করতে পারবে না, শুধুই কাঁদবে। আর আমি চাই না রে আমার জন্য মায়ের প্রাণে ব্যথা লাগুক।
বোনের কাছে আমাদের বাড়ি। কি তুমি আমাকে তুই বলছো?
কেন রে, কেন রে, তুই কি এমন লাটের বার হয়ে যাচ্ছিস?
এই ছোট লোকের মেয়ে,
আগে আগে করতে হবে। ছোট লোকের মেয়ে তুই,
জুতো মেরে মুখ ভেঙে দেবো বলে দিচ্ছি।
এগিয়ে আয়, এগিয়ে আয় তোর মেয়ে, কে কাকে জুতো মারে দেখিয়ে দিচ্ছি, ছোট লোক জানোয়ার।
দাঁড়া শয়তানি, আমি মাকে ডাকছি।
আরে যা যা, কাপুরুষের বাচ্চা।
ঝাঁটা দিয়ে মেরে তোর আগা পাস্তালা বেশ করে দুমুস করে দেবো।
ছি ছি দিদি, এ কি তোর মুখের ভাষা?
এসব ভাষা আমি জানতাম না রে, এরাই আমাকে শিখিয়েছে। দিনের পর দিন, মাসের পর মাস অনেক মার খেয়েছি, মুখ বুজে অনেক অপমান সহ্য করেছি। এইভাবে রুখে না দাঁড়ালে ওরা আমাকে বাঁচতে দেবে না রে বাণী, ওরা আমাকে বাঁচতে দেবে না।
আমি খুব খুশি হয়েছি ওদিন, খুব খুশি হয়েছি। এতদিন বাদে একটা কাজের কাজ করেছো। সবল না মারতে পারো ফোঁস করতে দোষ কি? আর ঢোঁড়া সাপকে তো মানে লাথি মারে, আর কেউটের বাচ্চা তাহলে ভয়ে আতঙ্কতে ছুটে পালায়।
তুই তো দেখেছিস ভাই, মুখ বুজে অনেক অপমান আমি সহ্য করেছি, তোর দাদাবাবুর কাছে অনেক কেঁদেছি, সান্ত্বনা দেওয়া তো দূরে থাক, এতটুকু সহানুভূতিও জানাইনি। তাই এদের স্নেহ মমতা যখন পেলাম না,
এই ছোট লোকের বাচ্চা, কি বলেছিস বাবলিকে?
ছোট লোকের বাচ্চা তুমি
কি কি বললি তুই?
পালাতে না, যা বলেছি নিশ্চয়ই শুনতে পেয়েছি।
তুই আমাকে তুমি বলছিস তোর মেয়ে?
ইতর তুমি, চামড়ার মেয়ে তুমি।
তবে রে হারামজাদি, তোকে আজ আমি।
আর সাবধান সাবধান বলে দিচ্ছি, আর এক পা এগোবেন না, তাহলে তোমার সম্মান আমি রাখতে পারবো না। অনেকদিন অনেক সহ্য করেছি, আর কিন্তু আমি সহ্য করবো না।
ওরে ও বর্দা রে, শিগগির আয়, দেখে যা তোর বউয়ের কাণ্ড। তোর বউ মাকে ঝাঁটা মারছে।
চুপ কর, চুপ কর শয়তানি, নইলে মারবো মুখে এই ঝেঁটা।
কি কি বললি হারামজাদি? ছোট লোকের মেয়ের এত বড় আসপর্ধা, আমার মেয়েকে ঝেঁটা মারবি? আজই ওই তোর ব্যবস্থা না করেছি আমার নাম ভুবন মোহিনী নয়, সবুর কর চালতামুখী।
বেশি তর পাবেন না, হাটে হাড়ি ভেঙে দেব।
শোনো মা শোনো, বলছে হাটে হাঁড়ি ভেঙে দেবে।
কি হাঁড়ি ভাঙবি রে চামারের মেয়ে? আমার বংশে কে কোন খারাপ কাজ করেছে বল, বল ছোট লোকের বাচ্চা, কোন গোপন কথা বলবি তুই?
তোমাদের ঘরের মেঝেতে গোপন গুদামে হাজার হাজার দেই ফুল লুকাইয়ে রেখেছো।
হ্যাঁ,
শুধু তাই নয়, বেলাল বেলাল কেরোসিন তেলও লুকিয়ে রেখেছো। আজ আমি পুলিশে খবর দেব তোমাদের চোর ওই জিনিসের কথা। পুলিশ এসে তোমার ছেলের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে থানায় নিয়ে যাবে।
ওরে ও সর্বনাশী, বলি এই সংসারটা কার? নিজের ঘরে আগুন দিয়ে কার সর্বনাশ করবি তুই?
সংসার? এ সংসার আমার নয়। এ সংসার আমার হলে এত লাঞ্ছনা করতে পারতে না। তাই এ সংসারের মুখে আগুন দিয়েই আমি চলে যাব। আর আর তোমাদের তোমাদের আমি জেলের ঘানিই জানাবো, তবেই আমার নাম নিহার।
হায় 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 হায়, এ কি সর্বনেশে মেয়ে রে বাবা। ওরে ও বাবলি, তোর বাপকে ডাক মা, আমার বুকটা ধরপড় করছে রে মা। এ কি ডাইনি বউ রে বাবা, আমি ধনে প্রাণে মারা গেলাম মা।
গিন্নিমা, বুকে একটু তেল মালিশ করে দেবো গিন্নিমা?
দূর হ, দূর অফিসের ঝাড়। তোরা পাঁচজনের যুক্তি দিয়ে আমার বউটার মাথাটা খারাপ করে দিয়েছিস।
তাই বুঝি?
লাথি মেরে মুখ ভেঙে দেবো লক্ষ্মী ছাড়ি।
একটা কথা বলি গিন্নিমা, রাগ করো না। তোমার চোপড়া যেন তোমাদের প্রচুর টাকা আছে, দামি দামি জামা কাপড় আছে, কিন্তু তোমার চোপড়া যেন ঠিক আস্তাকুর, থুতু ফেলতেও ঘেন্না হয়। থু।
তবে রে চালতামুখী ইতরের বাচ্চা,
করালি চলে গেছে মা।
কয়ালি যার নামে যাক, তোর বাপকে ডাক। ওই ডাইনি বউকে কিচ্ছু বিশ্বাস নেই, পুলিশে খবর দিলে গোষ্ঠী শুদ্ধ কোমরে দড়ি পড়বে। হায় হায় হায়, ওরে ও ভ্যাবলা, এ কি ডাইনি বউ ঘরে আনলি রে বাপ? আমার শান্তির সংসারে অশান্তির আগুন জ্বালিয়ে দিল রে।
তুমি চুপ করো তো, আমি দাদাকে ডেকে আনছি, দুগা দিয়ে সোজা করে দেবে। কথাই বলে মারেন না মধুসূদন, ওইসব মেয়ের মার না পড়লে জব্দ হবে না।
উফ, কি কাল সাপিনি বউ করে আনলে ঘরে, হাড় মাছ একেবারে ভাজা ভাজা করে দিলে। আসুক মিনসাজ বাড়িতে, ওকে যদি আমি কই মাছ ভাজা না ভেজেছি আমার নাম ভুবন মোহিনী নয়। উহ, আমার বুকটা ধরপড় করছে।
বুকে একটু তেল মালিশ করে দেবো গিন্নিমা?
হ্যাঁ
আপনার বুকে একটু তেল মালিশ করে দিই না।
দিবি দে।
আপনি ঠিক হয়ে বসুন।
কাদের মেয়ে রে তুই?
আপনার বৌমা আমার দিদি হয়।
হ্যাঁ, ওই কাল লাগিনীর বোন তুই? দূর হ, দূর হ বিষের ঝাড়, তোদের ছায়া মারালেও পাপ হয়। যা উঠে যা বলছি, তবু বসে আছে, লজ্জা ঘেন্নাও নেই তোদের।
দিদি আপনার সাথে অন্যায় করেছে, আমি কি করেছি?
হ্যাঁ করেছে তো,
আপনি গুরুজন মানুষ, আপনি দু চার কথা বলতে পারেন,
পারি তো,
আপনার বলার অধিকার আছে।
আছে তো। ব্যাস ব্যাস, এই কথাটাই তোর মেসো এলে বলবি। আমি শাশুড়ি মারতে পারি, বকতে পারি, তোর চোদ্দ পুরুষ উদ্ধার করতে পারি, পারি তো,
নিশ্চয়ই সে অধিকার আপনার আছে।
আছে তো। তুই ছোট হলে কি হবে, তোর যা বুদ্ধি আছে ওই ধাড়ি বউটার তা নেই। তোর দিদির পেটে পেটে খালি হিংসুটে বুদ্ধি। আচ্ছা তুই বল মা, এই সংসারটা তোর না অন্য কারো? তাহলে তুই পুলিশে খবর দিবি কেন?
উঠে আয় বাণী,
না উঠবি না,
উঠে আয় বাণী। কি বলছিস তোর?
তোর হুকুমে উঠবে? এই বাড়িটা আমার, আমি ওকে উঠতে দেবো না। ব্যাস
কি বলছিস তুই শুনতে পাচ্ছি না? উঠে আয়, এখানে তোকে থাকতে হবে না, তুই চলেই যা।
চলে যাবে, ঠ্যাং খোঁড়া করে দেবো না। বেলা বারোটা বাজে, গেরস্তের বাড়ি থেকে না খেয়ে চলে যাবে, আল্লাহ আর কি। তুই যাবি না, দেখি ও তোর কি করতে পারে।
দিদি রাগ করছে মাসিমা, আমি যাই।
ও রাগ করলে আমার বয়ে যাবে। এই আমি তোর হাত ধরলাম, ও বাপের বেটি হয়তো ছাড়িয়ে নিক।
আমার বোনকে আপনি জোর করে আটকে রাখতে পারবেন না। উঠে আয় বাণী।
থাক থাক থাক, আর আপনি বলে মান দিতে হবে না। এতক্ষণ তুই তো কারি করে এখন সম্মান দিতে এসেছে। চালতামুখীকে দেখলেই আমার অঙ্গ জ্বলে যায়। আজ বুঝবি না, মরলে বুঝবি কি বস্তু হারালাম।
মা,
কে তোর মা? আমি যদি তোর মা হতাম পুলিশ ডেকে কোমরে দড়ি পরাতে পারতিস? নাকি তুই তোকারি করতে পারতিস? তোর গর্ভধারিণী মা যদি তোকে বকতো তুই তাকে তুই বলতে পারতিস?
আপনাকে আমি তুই বলিনি মা।
না বলিসনি, এই মেয়েটা সাক্ষী আছে। কিরে বাণী, বলেনি তুই?
তুমি বলাটাও ঠিক না।
শুনেছ বাবু, এই বাচ্চা মেয়েটার যা বুদ্ধি আছে তার শতাংশের এক অংশ যদি তোমার মধ্যে থাকতো আমি ধন্য হয়ে যেতাম। ঝেঁটা মারতে হয় না, মুখে বললেই মারা হয়ে যায়।
মা, দাদা এসেছে, তোমাকে ডাকছে।
মারি খ্যাংরা তোর দাদার মুখে। আমরা শাশুড়ি বউ ঝগড়া করব, চুলোচুলি করব, তোকে কে বক্তারি করতে ডেকেছে রে লক্ষ্মী ছাড়ি? কেন তুই ঘরের কথা বেটা ছেলের কানে তুলবি? তুমি যা একখানা হবে না, শাশুড়ি রাম রক্ত বের করে দেবে। দূর দূর দূর।
বারে, তুমি তো বললে দাদাকে ডেকে নিয়ে আয়।
বলেছি বেশ করেছি, সকালে খেয়ে যায়নি তাই খেতে ডেকেছি।
তোমার রঙ্গ বোঝা দায় মা, তোমার রঙ্গ বোঝা দায়।
বউটা আমার, তাকে আমি মারবো কাটবো যা খুশি তাই করব। বেটা ছেলে তার মধ্যে নাক গলাতে আসে কেন? মরণ দশা।
আমাকে আপনি ক্ষমা করুন মা, আমি ভুল করেছি।
থাক, জুতো মেরে আর গরুদান করতে হবে না। তোমার খুঁড়ে খুঁড়ে নমস্কার মা। যাও বোনকে ভালো করে খাইয়ে দাও, আর খোকাকে বলো যাওয়ার সময় যেন একটা ভালো জামা কিনে দেয় বাণীকে।
জামা তোর আছে মা।
আহা, জামা তোর আছে মা। আমি কি বলেছি ওর জামা নেই? ও বাড়িতে গেলেই তো মা বেটি জিজ্ঞাসা করবে তোর দিদি তোকে কি দিল লো, তখন কি হবে? মান সম্মান থাকবে তোমার? বড়ই হয়েছ, বুদ্ধি বিবেচনা কিছুই হয়নি, মরণ দশা।
শাশুড়ি খারাপ নয় দিদি।
আমারও তাই মনে হচ্ছে জানিস, মুখটাই খারাপ, অন্তরে মনে হয় স্নেহ মমতা আছে। মানুষের বাইরেটা দেখে বিচার করা উচিত নয়। মাকে বলিস আমার জন্য জানো না ভাবে, মনে হয় আমি সুখী হতে পারবো রে বাণী, মনে হয় আমি সুখী হতে পারবো।
দিদি।
করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে, তব পূর্ণ কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে, তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
কে কে ওখানে
আমি মা
কি করছিলেন ওখানে দাঁড়িয়ে?
এমনি দাঁড়িয়েছিলাম,
আচ্ছা, আমি প্রায় লক্ষ্য করেছি আপনি যেন একটু বাড়তি কিছু করতে চান। যেমন ধরুন আমার বিছানা গুছিয়ে দিচ্ছেন, লোডশেডিং হয়ে গেলে আমাকে বাতাস করছেন। আমার না এটাতে অস্বস্তি লাগে, সে কথা আমি আপনাকে বলেওছি।
তুমি আমার মাইনে দিচ্ছ তো?
শুধু কি তাই?
এটা তো করা আমার কর্তব্য।
এটা যদি শুধু কর্তব্য হতো না, আমি আপনাকে প্রশ্ন করতাম না, কিন্তু আপনি যেটা করছেন না তাকে আন্তরিকতা বলে। মা যেমন তার সন্তানের জন্য করে, আপনি কেন করছেন আমার জন্য এত? আমার জন্য কেন এই আকুলতা আপনার?
আমি আমি
আরো একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আপনি আমার ঘরে গিয়েছিলেন দুদিন, আমি ঘুমিয়ে পড়ে ভেবেছি ভেবে আপনি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলেন, আপনার চোখের জল না আমার মুখে পড়েছে। আপনি ভেবেছিলেন হয়তো আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু না, আমি যে ঘুমাইনি।
ভোলা, আমার ভোলা,
বুলা
আমার একটা মেয়ে ছিল, তার নাম ছিল ভোলা। ঠিক তোমারই মতো দেখতে মা, দেখতে ছিল মা।
ছিল বলছেন, এখন কোথায়?
আজ আজ আমি তাকে বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন? আপনি তাহলে সেই মা নামক রাক্ষসী। লজ্জা করলো না আপনার কথাটা বলতে? বিবেকটা বিদ্রোহ করলো না? ছি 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 ছি, আপনি কি মানুষ?
অমন করে তুমি বলো না মা, আমার বুকটা যে ভেঙে যাচ্ছে।
এতদিন আপনাকে না আমি শ্রদ্ধা করতাম, আর এখন হচ্ছে ঘেন্না। বলতে পারো, বলতে পারো পিশাচী, তুমি তুমি সন্তান বিক্রি করে পেরেছো নিজের দরিদ্রতা ঘোচাতে। তুমি যে মাতৃ জাতির কলঙ্ক। তোমারই মেয়ে, অথচ সে কাকের বাসায় কোকিল ছানার মতো মানুষ হচ্ছে। সে মা ডাকছে অপু
অপরকে, যার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নেই। তোমার এই দুরবস্থা দেখে না আগে আমার করুণা হতো, আর এখন হচ্ছে ঘেন্না।
তাই করো মা, তুমি আমাকে ঘৃণাই করো, কিন্তু তুমি বিশ্বাস করো
তোমার মতন মেয়েদের না আমি বিশ্বাস করি না।
পুতুল,
বলো বলো, কত টাকায় বিক্রি করেছিলে মেয়েকে?
একটা পয়সা
এক পয়সায়।
আমি আজও সেই এক পয়সা নিয়ে আঁচলে বেঁধে ঘুরছি।
পয়সা?
আমার ছোট বোনকে দিয়েছি, সে আমাকে অনেক টাকা দিতে চেয়েছিল, আমি নিইনি, আমি বিক্রি করতে চাইনি। তার সন্তান ছিল না, বললে দিদি আমার ভিক্ষে দিয়ে মা আমার সুযোগ দে।
কিন্তু
একটা পয়সা নিয়ে আমি তাকে দিয়ে দিলাম, সে আমার চেয়ে লিখিয়ে নিল। বললে আর কোনো দিন আমি দাবি করতে পারবো না। তারপর কতবার গিয়েছি চোখ দূর থেকে চোখের দেখা দেখবো বলে, আমার বুড়া কে ওরা দেখতে দেয়নি, হারিয়ে গেল আমার বুড়া, আমার বুড়া জন্মের মতো হারিয়ে গেল। কুকু আমার সোনা আমার, আয় রে ফিরে আয়, তোর বিহনে প্রাণ যে আমার যাই রে চলে যা। কুকু আমার সোনা আমার, আয় রে ফিরে আয়, তোর বিহনের প্রাণ যে আমার যাই রে চলে যায়। তুই যে আমার চোখের তারা, তুই যে গলার, তোর বিহনের প্রাণ যে আমার হলো রে ছারখার। তুই যে আমার চোখের তারা, তুই যে গলার হার, তোর বিহনে প্রাণ যে আমার হলো রে ছারখার।
আয় কুকু, আয় সোনা, আয় কুকু, আয় সোনা।
আশ্চর্য ব্যাপার, ওনারই এক মেয়ে, তাহলে সোনালির পিস্তো তো দাদার বউ। কি অদ্ভুত তাই না? এক পয়সার মা। আমার মা বোধহয় এনাকে চিনবেন, কারণ উনি যতই বলুন যে উনি হেমন্তপুর যাননি, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস যে উনি গিয়েছিলেন হেমন্তপুরে বুলার খোঁজে।
পুতুল দে, পুতুল দি, মা কাঁদছে কেন?
হুম, বকেছি।
কেন?
আচ্ছা বাণী, মাসিমা যদি তোকে অপরের কাছে বিক্রি করে দিত, সেটা কি করা উচিত রে?
পারে, নিজের ছেলে মেয়েকে কেউ কোনোদিন কি বিক্রি করে দিতে পারে?
তোর মা বেঁচেছে তাই আমি বকেছি।
কাকে বেঁচেছে মা?
তোর একটা দিদি ছিল, তোর মা তাকে এক পয়সায় বেচে দিয়েছে।
তাই কখনো হয় নাকি?
তোর বিশ্বাস হলো না তো?
মা এমন কাজ করতেই পারে না।
তোর যদি বিশ্বাস না হয় যা গিয়ে তোর মাকে জিজ্ঞাসা কর।
ঠিক আছে, আমি এক্ষুনি গিয়ে মাকে জিজ্ঞাসা করছি।
শোন বাণী, মাসিমা মানে তোর মা কি খেতে ভালোবাসেন বলতো?
কি দিদি? মা তো কিছু খেতেই ভালোবাসে না, বরং তোমাকে খাইয়ে মা আনন্দ পায়।
সে তো আমি জানি, কিন্তু আজ আমি মাসিমাকে খাওয়াবো।
বকেছো তার মাসুল দেবে বুঝি?
ঠিক ধরেছিস। এই নে, এই টাকাটা নিয়ে রাখ, ভালো দেখে সন্দেশ কিনে আনবি, আর তাড়াতাড়ি কিন্তু চলে আসবি।
ঠিক আছে। মাকে তুমি এত ভালোবাসো কেন পুতুলদি? আমরা তো তোমার কেউ আপনজন না, তুমি ডাক্তার, তুমি বড় লোকের মেয়ে।
বড় পাকা পাকা কথা শিখেছিস, যা ভাগ।
ঠিক আছে, যাচ্ছি।
এই বাণী, সন্দেশটা এনে কিন্তু মায়ের কাছে দিবি। বাণী তো ঠিকই বলেছে, ওদের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কোনো আত্মীয়তাও নেই। তবু তবু ওই মহিলাকে দেখলে আমার যেন কেমন কান্না পায়, যেন মনে হয় ওই মুখ আমার কত দিনের চেনা, কত পরিচিত। এর কারণ যে আমি খুঁজে পাচ্ছি না, এর কারণ যে আমি খুঁজে পাচ্ছি না।
দিদি,
কিরে প্রান্তি,
তোমার বন্ধু দাদার কথার কোনো দাম নেই।
আমার বন্ধু
সোনালিদের কথা বলছি।
কি করেছে সোনালি দাদা?
দুদিন পার্কে আমার সঙ্গে দেখা করেছে।
প্রান্তি,
গতকাল আসবার কথা ছিল।
সোনালির দাদা কিরকম দেখতে বলতো?
বারে, হুবহু সোনালিদের মতো দেখতে।
ও মনে পড়েছে মনে পড়েছে। তো তোকে বিয়ে করবে বলে কথা দিয়েছে নাকি রে?
হুম,
বাহ, তাহলে কাজ তো বেশ গুছিয়ে নিয়েছিস। হ্যাঁ রে প্রান্তি, বিয়েটা কি রেজিস্ট্রি করেই হবে তো?
তুমি যা বলবে।
আমার মত যদি নিস তাহলে আমি বলবো রেজিস্ট্রি বিয়েই ভালো।
হুম,
ঠিক আছে, আমি বরং সোনালীকে ফোন করে পাকা কথাটা জানিয়ে দিই। তুই ততক্ষণ আমাকে একটু চা করে খাওয়া তো।
চা করে আনছি। কথা দিয়ে কথা রাখে না, কিরকম মানুষ কে জানে। কাল আমি কতক্ষণ ধরে সাজলাম, সব বেকার মাটি হলো, কোনো মানে হয়?
সোনালীটা একবারে যাচ্ছে তাই। কেন বাপু সরল মেয়েটার মনে দাগা দিবি? শেষে যদি হিতে বিপরীত হয়ে যায় কে তার দায়িত্ব নেবে শুনি আমি?
Hello doctor.
আরে মুখ পুরি, কি সর্বনাশটা করেছিস!
আস্তে, একটু আস্তে কথা বল, বাড়িতে আছে তো?
হ্যাঁ, চা করতে গিয়েছে।
ডেকে বল দু কাপ।
তা নাই বলছি, কাল নাকি তোর আসবার কথা ছিল?
বললো নাকি?
হ্যাঁ।
আরে আমি তো এক গেঁড়া কলাই পড়ে গেছিলাম।
কিরকম কিরকম?
আর বলিস না, পাত্রপক্ষ কালকে আমাকে দেখতে এসেছিল।
তাই নাকি রে?
আরে মরণ, আস্তে কথা বল।
এই প্রান্তি, দু কাপ চা হবে।
জানিস তো, চিঠি দিয়ে দুদিন পার্কে দেখা করেছি এই ড্রেসে।
চিনতে পারেনি তো?
দূর, চোখ থাকলেই তবে তো চিনবে। আর তাছাড়া যমজ ভাই না।
এই অনেক হয়েছে, আমি কিন্তু আবার বলে দেব।
এই না, এই না না না, একদম না। আরে বেচারির কি হবে বলতো জানতে পারলে?
একদিন না একদিন তো জানতে পারবেই।
তা পারুক,
দেখ সোনালি, আমার কিন্তু ইচ্ছে নয় ওই সরল গ্রামের মেয়েটার মনে কষ্ট পাক। আর শেষে যদি সুইসাইড করে কে তার দায় নেবে?
দূর, অতটা সস্তা নয়।
কি আশ্চর্য, বলা তো যায় না। গ্রামের মেয়েরা না সাধারণত ইমোশনালি হয়, শেষে যদি সুইসাইড করে কি হবে তখন বলতো?
আরে তুই ভয়েই মরে যাচ্ছিস। আরে আমি ওকে বলে যাব কাল আমি বম্বে যাচ্ছি, সেখান থেকে ফিরে এসেই চিঠি দেব। তারপর রূপকুমার বম্বে থেকে ফিরে এলেই না বিয়েটা করবে।
দেখিস বাপু,
আরে না না, ও আমি ঠিক ম্যানেজ করে নেবো, don't worry. আরে তোর কোনো টেনশন করতে হবে না। এই মনে হচ্ছে আসছে, তুই কিন্তু একটু সাবধানে কথা বলিস, আর মনে রাখবি আমি কিন্তু এখন তোর বন্ধু সোনালি নয়, আমি এখন রূপ, I mean Rupkumar.
তুই পারবি।
এই নাও চা।
আরে জল,
আমার চা মুখে দিয়ে দেখ।
আরে না রে, হবে না রে, হবে না, ঝালে মরে গেলাম। ওরে লঙ্কা বাটা দিয়েছে, কি ঝাল, ওরে বাবা রে।
এই নাও জল। কেমন মজা, আমাকে নিয়ে আর মজা করবে?
আহ আহ শান্তি। আহ
বলেছিলাম তো।
আমাকে ক্ষমা করো সোনালিদি, আমি অন্যায় করেছি। তোমার হাতে এই চিঠি পেয়ে আমি বুঝতে পেরেছিলাম তোমরা আমাকে নিয়ে রগড় করতে চাও। তোমার কাছে আমি জোর হাত করে ক্ষমা চাইছি।
তোকে আমি ক্ষমা করবো ভেবেছিস মুখ পুরি? ওরে আসছে মাসে আমার বিয়ে, তোকে।